Good morning friends. তো আজকে আমরা যাচ্ছি এখন সাহেব বাগান। আজকে শ্বশুরমশাই শাশুড়ি দুজনের বিবাহবার্ষিকী, তা আমরা আজকে সেলিব্রেট করব সবাই মিলে। আমি যাব, টুম্পা যাবে, ছেলে যাবে, ওদিক থেকে সোনা যাবে, কেয়া যাবে, সবাই আজকে একটু সবাই মিলে একটুখানি আনন্দ টানন্দ করব, করে সন্ধ্যাবেলার দিকে ব্যাক করব।
আরে আরে বলছে কি যে আজকে আমার দিয়ার সঙ্গে এই হেলিকপ্টার খেলবো বাইরে গিয়ে। বাইরে তো খেলাতেই হয়, আর বাইরে এখানে তো চলে না।
আজকে কি আছে আমরা যে যাচ্ছি?
আমাদের দিয়া দাদুদের পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ। ঠিকই বলেছিস, পয়লা বৈশাখ।
আমি চার্জার। তো আমরা এখন যাচ্ছি সাহেববাগানে। সাড়ে এগারোটা বাজে, বেরোনোর কথা তো ছিল সাড়ে দশটায়, কিন্তু অ্যাজ it is আমাদের যেরকম হয় লেট হয়েই যায়। আজ যেহেতু ছুটি বলে আজকে আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তা খুব একটা বেশি যে ইয়ে ছিল, রান্নাবান্নার তো কোনো ঝামেলা ছিল না। আমরা সবাই দুধ কর্নফ্লেক্স খেয়ে নিয়েছি, ও খেয়েছে মোস্টলি। আর এখন বেরোচ্ছি, আর যা গরম, সকাল সকাল বেরোনো এই এই জন্যই ইচ্ছা ছিল যাতে করে মানে রোদের এই গরমটা না লাগে, কিন্তু এখন সাড়ে এগারোটা মানে বুঝতে পারছি ভালোই গরম, মানে বেশ গরম। আর এদিকে হ্যাঁ কি বলো,
আন্টি গেল।
হ্যাঁ তারপরে আর সব মাদের গিফটটাও র্যাপ করা হয়নি। মানে দেখো যে কোনো গিফটের দোকানে বা ধরো অন্য কিছু মানে গিফটের দোকানে সেই সব জায়গায় তোমার গিফট র্যাপ করে দেয়, কিন্তু ফ্যানের দোকানে তো আর গিফট র্যাপ করে দেবে না। তো ভেবেছিলাম একটা র্যাপিং পেপার এনে গিফট র্যাপ করবো, কিন্তু সেটা আর করা হয়নি।
ও মা টিপে দাও, খুলে দাও না।
সেটা তাই এখন যাওয়ার সময় এই সপ্তপর্ণী মার্কেটে একটা কোনো গিফটের দোকানে গিয়ে গিফট র্যাপ করে তারপরে বেরোবো। এখন আমরা এই নিমতলার দিক দিয়ে যাচ্ছি। আর অভিধান এরকম একটা শার্ট পরেছে, আমি এটা পরেছি, আর অভিধানের বাবাকে তো দেখেই নিয়েছো।
আরে
মাদের বিবাহবার্ষিকটা অ্যাকচুয়ালি দোসরা মে পড়ে, মানে সেকেন্ড মেতে পড়ে, কিন্তু অ্যাকচুয়ালি মার বাংলা মতে হচ্ছে আঠেরোই বৈশাখ। তো এই বছর আঠেরোই বৈশাখ পয়লা মে পড়েছে। তাই জন্য মা বললো আমি বাঙালি ভাই, বাংলা মতেই থাক, তাই জন্য আজকেই পালন করা হচ্ছে। নয়তো আমাদের সেকেন্ড মেতেই পালন করা হয়, কিন্তু মা বাংলা মতটা হিসেবেই আর কি পালন করবে, সেই জন্য বললো আজকে যেহেতু আঠেরোই বৈশাখ পয়লা মেতে পড়েছে, তো আজকে দিনটাই তো ভালোই হলো একদিকে, সবারই ছুটি আছে। নাহলে সে কালকে হলে আবার ওর অনলাইন ক্লাস ছিল, ওর অফিস ছিল। আহ তো এটাই হচ্ছে ব্যাপার, তাই তো?
হুম দিয়া কি বলবো কি তুমি শুভ বিবাহ বার্ষিক
তুই দিয়াকে গিয়ে কি বলবে? না বলবে শুভ বিবাহ বার্ষিকী, ঠিক আছে, মনে থাকবে?
কি
কি বলবে? শুভ বিবাহ বার্ষিকী।
শুভ বিবাহ বিবাহ।
তো আমরা সাহেব বাগান পৌঁছে গেছি, আর এসেই দেখলাম মোটামুটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট রান্নাবান্না। তাও একটা আইটেম বাকি ছিল, সেটা টুম্পা এখন করছে। এই যে রান্না করতে লেগে পড়েছে, সব রান্নাই হয়ে গেছে।
সবই রান্না হয়ে গেছে, মা মাছটাও ভেজে দিয়েছে, শুধু মেয়েটা গ্রেভিটা দাও, বাটা
আর এখানে অভিধান খেলা শুরু করে দিয়েছে দাদুর সঙ্গে।
কমপ্লিট। তুমি নাইটি পরেই থাকবা? কি গান? বাবাকে শোনাও গান, বাবা ঘুমোয় মনে হয়। বাবাকে গান করে
কি রান্না হচ্ছে এটা?
দেখা হলো দুজনায় রেস্টে পড়েছে, আসা আসছে আসার সময় মনটাই ভালো।
বাবা কি ব্যাপার মা আজকে। দেখি দেখি চালা, ছেড়ে দে ছেড়ে দে।
আচ্ছা, ছেড়ে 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 দে।
বাবা কি ভয়ানক রে। হ্যাঁ
মা বড় তুলছি।
তো বাজে এখন দুটো, আর ছেলের দুটো বেশি হয়ে গেছে, ছেলের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার আমরা করব। আর ওদিকে মারা ইয়ে করছে, পরিবেশন হচ্ছে, রেডি করা হচ্ছে। আর ভাইরাও চলে এসছে, আর বন্ধুও চলে এসেছে, মানে অর্কও চলে এসেছে। ওরা দুজন এসি ঘরে বসে ঘুমোয় ঘুমিয়ে পড়েছে বক বক করতে করতে। আর যা গরম বাইরেটা দেখো, কি রোদের তাপ। এই যে ওদের গাড়িটা ওই দিকটা রেখেছে, ওই ছাওয়াটা খুব একটা পাচ্ছে না। আর আমাদের গাড়িটা গ্যারেজে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে খাবার পরিবেশন করা চলছে, এখনো কিছু পাতে পড়েনি, সবাই আসুক।
কই দাদু কই?
অভিধান, ওটা কার বলো তো? ওটা মামার, ওটা কিন্তু মামার, যত্ন করে রেখে দাও।
পাবো।
হ্যাঁ তুমি তোমার মতন খেলো।
কোনটা কোনটা খায়?
ওরে বাবা, হেভি ড্রেস দিছে তো বাবা, মাঝখানে হেভি ড্রেস দিয়ে দিয়েছে।
হ্যাঁ বাবা।
আচ্ছা মা এসে, হ্যাঁ বাবার এটা এখানে আগে দাও, বাবার থালা দাও, মা বাবার থালা দাও।
দাদুর সামনে কি কোথায় যাবো?
এদিকে চলে আয়। লঙ্কা দাও তো, কাঁচা লঙ্কা।
আচ্ছা, মেনুতে আছে টক ডাল, আলু ভাজা, পটল ভাজা, অর্ক তোকে দেয়নি?
হ্যাঁ দিয়েছি তো।
মাছ ভাজা।
প্রথম থেকে শুরু করো। নুন, লঙ্কা, সাদা ভাত, তারপরে হচ্ছে টক ডাল,
প্রথম থেকে শুরু। তাই তো? আচ্ছা আচ্ছা, তারপরে আলু চিপস, তারপরে
আলু চিপস, তিন তিন রকম ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আলু ভাজা।
হ্যাঁ আচ্ছা, জানে না, এখনো জানে না,
তা বাকিটা কি আছে আমি জানি না, ওটা ক্রমশ প্রকাশ্য সারপ্রাইজ।
ক্রমশ প্রকাশ।
তাহলে আজকে অনুষ্ঠানটা কি?
হুম, তো তুই তো এসছিস নিমন্ত্রণ খেতে, বল অনুষ্ঠানটা।
আজ অনুষ্ঠানটা কি? আর সেটাই তো আমি নিজেই জানি না আজকে অনুষ্ঠানটা কি। নিমন্ত্রণ খেতে চলে এলাম।
এটা দেবতা,
নিমন্ত্রণ কি কাকিমা বাড়ি খাবে, নিমন্ত্রণ
কাকু বেশ সেজে গুজে বসেছে, তার মানে
হ্যাঁ
সোনাদের বাড়ি খাবে,
কাকু রিলেটেড কিছু অনুষ্ঠান নাকি?
হ্যাঁ, কাকু রিলেটেড।
আর এটা হলো, এটা হলো।
কাকিমা খাবে।
ব্যাস সুন্দর, যথেষ্ট।
পাবদা খাবি, কাতলা খাবি?
এটার সাথেই হয়ে যাবে সব কিছু।
পাতে পড়ে গেছে পাবদা মাছ,
হুম,
কেউ আর ভয় নিচ্ছে না।
এবার খেয়ে বলতে হবে। কি অর্ক, কাতলা মাছটা বল কেমন হয়েছে?
হ্যাঁ, আমি আমি কাতলা মাছটা অসাধারণ হয়েছে, দুর্দান্ত হয়েছে।
অসাধারণ হয়েছে।
বাকিটা আসছি, আস্তে আস্তে আসছি Next episode.
আসছি আসছি, নেক্সট এপিসোডে আসবো।
পাবদাটা দারুণ হয়েছে, অসাধারণ।
যাবো না আজকে, তোমাদের এখানেই থাকবো।
হুম, একটু পাবদা তুলে দেখিয়ে দাও।
ভালো হয়েছে।
আরে দাও না, এটা দাও, একটা দাও।
আর সোনা তো কিছু খেলো না, শুধু কাতলা মাছটা শুধু খেয়েছে।
ঘন্টা
পাবদা বললাম একটা পাবদা খা, এই
খাবি না?
কে?
পাবদা ঝোল খা একটুখানি।
খাবি না?
অসাধারণ বলছে, ওই দেখ অসাধারণ।
অসাধারণ। আরে একটা আইটেম ওকে দেওয়া হচ্ছে, এনওসি নিতে হচ্ছে।
হ্যাঁ
না খেয়েছি অসাধারণ বল, ঝোল খেয়ে
এনওসি দিয়ে আইটেম দেওয়া হচ্ছে, ও এনওসি দিচ্ছে, তারপরে একটা করে আইটেম।
পাবদাটার কি খুব ভালো হয়েছে। এই যে পাবদা মাছের ইয়ে কাঁচা লঙ্কা সেদ্ধ, আর এখন আমি খেয়ে দেখে বলি কিরকম হয়েছে।
হুম,
হুম,
দিয়ে দিয়েছে আগে
হুম, অসম
অসম।
ভাবা যাচ্ছে না,
অসাম দি,
অসম।
ভাবনা চিন্তার ঊর্ধ্বে।
অসাম দি।
তোর বাবাকে দিয়ে দিতে হবে।
এই যে আমার পাতে পড়ে গেছে পাবদা, দেখতে পাচ্ছেন আপনারা, সর্ষেটা ঝরে ঝরে পড়ছে হালকা করে।
পাবদা মাছ, শসা টসা
এই পোস্ত
এবারে খেয়ে দেখতে হবে কেমন
খেয়ে দেখতে হবে।
পোস্ত নয় সর্ষে।
জিনিসটা, খেয়ে নি। হুম, অসাধারণ, অসাধারণ একটা আইটেম খাচ্ছি।
তোমাদের জল জল ফ্রিজে আছে দেখো, ওখানে রাখো, ওখানে
ধীরে ধীরে খা, শান্তি করে।
এই গরমে ভুড়ি ভোজ কিন্তু খাওয়াই যেতে পারে
রাখো, ওখানে রেখে দাও।
হুম, সেই তো।
যদি রান্নাটা ভালো হয়। কি করলে তুমি?
আর তুমি
কেন?
আরে খা, ভাত খেতে হবে তো।
খাতো।
ওই তাহলে ওখানে তো যেতে হবে।
হ্যাঁ তো একা একা তুই পারবি চালাতে?
বলুন স্যার,
এই তো পাবদাটা খাচ্ছি, তার আগে কাতলাটা খেলাম।
হ্যাঁ তো দাঁড়া, আমি উঠতে দে আমাকে, আমি চালাচ্ছি।
কাতলাটা কে রান্না করেছে বলুন তো?
বলুন।
এই চ্যানেলের যে মালকিন সেই করেছে, ভালো করেছে।
এই ঘরে চালাবো কাকা, মামা এসি ঘরে, এসি ঘরে চালাবো, এই ঘরে চালাবো।
পাবদা ঝোলটা কেমন হয়েছে?
দাঁড়া
পাবদা ভালো হয়েছে, সুন্দর,
হুম,
আমি নিয়ে যাই।
আমি যাই আগে।
পাকা হাতে রান্না।
এই আমি যাই
দুটোই অসাধারণ।
হ্যাঁ, কি কর,
আগে, ওই দেখ দেখ
মিডিল থেকে নিচ্ছি যদিও, অলরেডি পাবদা মাছ পড়ে গেছে, ওইদিকে
পাবদা পড়ে গেছে আমাদের, ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে।
ওই কাঠ কাঠ কাঠগুলো কি করবি
খাওয়া শেষ হয়ে গেছে। এইদিকে হচ্ছে গিয়ে কে কে মানে কাতলা কালিয়া।
এই যে বাবা,
বাটা মাছ ভাজা
কি কি এই যে লঙ্কাটা দিয়ে আমি এখন পাবদার ঝোলটা মাখছি।
হুম, অসাধারণ একটা অনুভূতি,
যতই গরম থাকুক এইসব খাওয়ার
দাঁড়া,
এটা ক্লোজে যাবে।
হুম রোজ রোজ তো হয়
তুই চালাবি আকাশে,
আর এদিকে
না।
শোন, তুই চালাবি আকাশে, তা আকাশে চালাতে অনেকক্ষণ টাইম লাগে,
এর একটা বিশেষ দিন এই মহিলার আজকে, সেই মুহূর্তে এসে কাটা
হুম,
হয়ে যায়
চেবাচ্ছে।
আটত্রিশ বছর সেটা বল।
হয় না? তাহলে তুই চালাতে চালাবি, কোনো ব্যাপার হয় দাঁড়া।
ভাবা যায় আটত্রিশ বছরে বিবাহবার্ষিকী পালিত হচ্ছে এই মহিলা আর ওই ভদ্রলোকের।
হুম
এই যে বসে আছে ভদ্রলোক, ঠিক আছে, নাতির সাথে খেলা হচ্ছে।
হ্যাঁ ওই যা তোর বাবা ডাকছে, কি খেলা দেখাবে যা।
আর এই কারণে আজকে এই গ্রীষ্মের
বলতে পারি ভাই।
হুম, ও ডায়লগটা হেভি দিচ্ছে।
দাবদাহে আমরা এসে ভুরিভোজ পালন করছি। ভাবা যাচ্ছে না। এই এই মাছটা কি হবে, ঝোলে পড়েনি নাকি?
হুম,
না না শোনা খাইতে
এই মাছটাও ঝোলে পড়েনি।
একজনের বেশি হয়ে গেছে।
মাছটা সাঁতার কাটতে পারে না বলে হাবুডুবু খায় বলে ঝোলে থাকে না, সেই জন্য বাইরে থাকা রাখা হয়েছে ওকে।
হেভি হয়েছে, ভালো হয়েছে,
গরম তো এখানে,
হ্যাঁ ঘুমানো ঠিক আছে।
গরমে বলে ঠিক আছে, চিন্তা কর বাবা।
কোনো ব্যাপার না, কাকুর গরম লাগছে, সকাল থেকে উপোস করেছিল, বিয়ে হয়েছে আজকের দিনে।
ভালো হয়েছে পাবদাটা। খেলি না তো তুই? গন্ডগোলটা করেছিস সকালে, পরোটা খেয়ে।
দিদি কিছু বলবেন?
হ্যাঁ, ওর জন্য খেতে পারছে না খাওয়া।
অসাধারণ হয়েছে,
না
অসাধারণ হয়েছে,
এখন অব্দি অসাধারণ খাচ্ছি।
গন্ডগোল কিছু হয়নি, খা না, পরে বলছি।
বাহ।
আহ
আর এনার এই প্রিপারেশন হচ্ছে গিয়ে কে কে কাতলা কালিয়া, অসাধারণ একটা বিষয়বস্তু।
কালিয়া।
না সত্যি ভালো হয়েছে খাবার দাবার সব কিছু।
হুম,
বাকিও আছে, এখনো শেষ হয়নি খাবার।
কিছু হয়নি।
আমাদের কল্যাণী স্মৃতি বিজড়িত নন্দ সুইটসের দই
বাবা সত্যি সেই লেভেলে
অসাধারণ।
ভীষণ ভালো বলছিস, খুব ভালো
কেমন কেমন হচ্ছে বিষয়টা?
আমি দেবো না,
বলছিস।
আচ্ছা,
আমি দিয়ে দেবো, সেটা না ওগুলো শেষ হোক ওখানে, ওখানে
খাওয়ার যে গুণগত মানটা আরো বৃদ্ধি পাচ্ছে।
অসাধারণ, অদ্ভুত অনুভূতি।
তাহলে ওই ওই ফ্যানটা চালাও, ওই ফ্যানটা চালিয়ে শো।
আহা হা, সত্যি অসাধারণ।
ঠিক আছে।
তুমি ওখানেই যাও, এখানে গরম হচ্ছে, এই ভিড়টা নামছে না, ওখানটায় কি অবস্থা কে জানে।
আর কাকিমা কি বলছে? আর যার বিয়ে আজকে, বিয়ের দিন কোণে,
কাকুর বাড়ি
বিয়ের কোণে, হ্যাঁ হয়ে গেছে মোটামুটি।
চালু
এবার সারাদিন উপোস থেকে এখন খেতে কিরকম লাগছে? হ্যাঁ সাবাস।
খুব ভালো।
তুই কি করে বলবি? তুই বিয়েই করলি না, বিয়েটা কর।
আরে এই তো এক্সপিরিয়েন্স হলাম তো, সবার বিয়ে সে দেখে এক্সপিরিয়েন্স।
হুম,
এই যে ভালো ভালো খেতে হলে
তাহলে
এবার জিজ্ঞেস করবি যে আটত্রিশ বছরটা কি করে কাটালেন।
এরকম এরকম ভাবে, হ্যাঁ, সেই জায়গাটাকে তুলে ধরতে হলে এরকম ব্যাপার আছে।
অসাধারণ ব্যাপার আছে, ব্যাপার আছে,
এসব এসব বলতে হলে আগে জায়গা তৈরি করতে হবে।
ঠিকই আছে। আর আমাদের কোথায় গেলেন আরেকজন? উনি মনে হয় নাকে তেল দিয়ে ঘুমিয়ে পড়েছেন, একবার নিয়ে যাই।
একদম অবস্থা খারাপ, রেস্ট
হ্যাঁ ওফ,
এখন।
এখন ঘুমোচ্ছে। এসি কততে আছে? বাইশে এসি চলছে।
দেখি স্পাইডারম্যানটা নিয়ে।
হ্যাঁ, বাংলায় ইংলিশে লিখে দাও।
আর অবলিক করো দাদাই, D A I, দাদাই।
খাবে। এখানে মিয়ামোর থেকে কেকটা নিয়ে নিলাম, আর যে Happy Anniversary যে ব্যানারটা লাগতো সেটা ঠিক এখানে পছন্দ হলো না, সেটা এইটু মার্কেট থেকে নেব, নিয়ে কেয়াকে নেব, মানে ভাই বউকে নেব, তারপর যাবো সাহেব বাগানে।
কি ভাবছে, কি বলছেন, কিরকম লাগছে? আটত্রিশ বছর কিরকম কাটলো?
ভালো, অনেক যথেষ্ট, যথেষ্ট ভালো কেটেছে।
হ্যাঁ, সবাই আসো। ও happy anniversary, happy anniversary, happy anniversary dear কাকু কাকিমা, Happy anniversary. ও বাহ বাহ বাহ, সুন্দর।
তুমি নাও, মুখে নাও, আগে খেতে খেতে।
এই খেনে। হ্যাঁ, Award goes to Mister Saroj Mukherjee and Namita Mukherjee.
তো আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, অনেকটাই বেজে গেছে, প্রায় এগারোটা বাজে। তো এই জাস্ট আমরা বাড়ি ঢুকলাম, প্রায় সাড়ে এগারোটা বাজে। আর আজকে সারাদিনটা বেশ মজাদার কেটেছে। বেশ সন্ধ্যার দিকে তো বেশ মজা করেছি আমরা। যেহেতু মা আর মা আর বাবা মানে একটুখানি, আমি তো ভেবেছিলাম মালাও নিয়ে যাবো, তা যাই হোক আমার ভাই বলে দূর এসব করিস না, মারা আরও রেগে রেগে যাবে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। এখনও আমি ফ্রেশ হইনি, ছেলেকে জাস্ট ফ্রেশ করলাম। ওই যে এসে আবার কৃষ্ণ নিয়ে খেলতে শুরু করেছে, মানে ঘুমের নামগন্ধ নেই। তো যেটা বলছিলাম, আর এখন আমি ফ্রেশ হবো, তারপরে প্রচণ্ড ঘুম পেয়েছে আর ভালো লাগছে না। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। আর গরমে কেমন আছো একটু সাবধানে থেকো, প্রচণ্ড গরম পড়েছে, এই বেশি করে জল খাও। আজকে আমরা যদিও বা বেশি জ্ঞান দিচ্ছি, নিজেরাই দুপুরবেলা একটুখানি ভারী খাবার খেয়ে নিয়েছি, কিন্তু এবেলাটা সবাই একটু হালকা খেয়েছি, মানে জল দেওয়া ভাত, টক ডাল দিয়েই ভাত খেয়েছি রাতবেলা আমি। আর একটু মাছের ঝোল আমি নিয়েছিলাম, আর মাছ টাছ পুরো বাদ, কেউই খেতে পারেনি রাত্রেবেলা, সবাই জল ঢালা ভাতটাই মেনলি খেয়েছে, মাও তাই। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।